এবং এছাড়া বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির প্রতিবাদে কিন্তু বিএনপির তিন সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল তাদের এই সংগঠন। এবং আপনারা দেখছেন যে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু সেই সকাল থেকেই বিএনপি কার্যালয়ের সামনে আসা শুরু করেছেন সকাল থেকে। এবং আমরা যেমনটি জেনেছি, অল্প কিছুক্ষণ আগে একজন নেতা জানিয়েছিলেন প্রায় 10,000-এর মতো ট্রাক নিয়ে তারা রওনা দেবেন এই লং মার্চে এবং ঢাকা থেকে তাদের এই লং মার্চ বিভিন্ন পথ দিয়ে কিন্তু সর্বশেষ আখাউড়ার দিকে যাবে। তারা বলছেন যে ঢাকা টু আগরতলা অভিমুখে লং মার্চ। এবং এখন কিন্তু তিনটি সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন এবং মিছিল স্লোগান নিয়ে কিন্তু বিভিন্ন ইউনিট থেকে তিন সংগঠনের নেতাকর্মীরা আসছেন। এবং অল্প কিছুক্ষণ আগে আমরা একজন যুবদল নেতার সাথে কথা বলেছি, তিনি বলছিলেন তাদের ইউনিট থেকেই প্রায় 15 থেকে 16টির মতো ট্রাক যাচ্ছে। এইরকম করেই আসলে বিভিন্ন ইউনিট থেকেই এই তিন সংগঠনের নেতাকর্মীরা আসছেন। দর্শক, আপনাদেরকে জানাই, যেমনটি শুরুতে বলেছিলাম, বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ছিঁড়ে ফেলা এবং ভারতীয় মিডিয়ার যে অপপ্রচার, এছাড়া বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করার জন্য ভারতীয় যে সাম্প্রদায়িক দাঙ্গা ষড়যন্ত্র করা হচ্ছে তার প্রতিবাদে কিন্তু এই বিএনপির তিন সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল তারা গত কয়েকদিন আগেও বাংলাদেশে ভারতীয় দূতাবাস অভিমুখে একটি পদযাত্রা কর্মসূচি পালন করেছেন। এছাড়া তারা কিন্তু ভারতীয় দূতাবাসে একটি স্মারকলিপিও দিয়েছেন এবং তারপর কিন্তু কর্মসূচি ঘোষণা করা হয়, যেই কর্মসূচিটি আজকে বাস্তবায়ন আজকে তারা শুরু করবেন। তারা কিন্তু একটি লং মার্চ দিয়েছেন এবং হাজার হাজার নেতাকর্মী বিএনপির যে মূল কার্যালয় পল্টন, সেখানে কিন্তু তারা আসছেন এবং তারা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে আমরা যেমনটি জেনেছি তারা আজকের এই লং মার্চটি শুরু করবেন এবং তাদের জন্য যে গাড়ি সেগুলোও কিন্তু প্রস্তুত করা হয়েছে। এবং আমরা দু একজন নেতা কর্মীর সাথে একটু কথা বলতে চাই। আমরা একজন নেতার সাথে কথা বলতে চাই এবং জানতে চাই যে তারা আজকের এই কর্মসূচিটি নিয়ে আসলে কি ভাবছেন।
জয় জয়।
দেন বক্তব্য দেন। না না, বক্তব্য দিব না।
Thank you দর্শক। আমরা কথা বলার চেষ্টা করছিলাম বিএনপির সংগঠন, হয়তো তিনি কথা বলবেন না। আমরা যেমনটি আপনাদেরকে বলছিলাম যে আজকের কিন্তু ভারতীয় আগ্রাসনের প্রতিবাদেই মূলত তাদের এই সংগঠন, তাদের এই কর্মসূচিটি তারা পালন করছেন। এবং আপনাদেরকে যদি তাদের যে রোড ম্যাপ সেটি যদি জানাই, তারা কিন্তু আজকে সকালে এই নয়াপল্টনের বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে লং মার্চটি শুরু করবে এবং পল্টন, ফকিরাপুল, মতিঝিল, ইত্তেফাক মোড় হয়ে ফ্লাইওভার সাইনবোর্ড হয়ে চিটাগং রোডে পৌঁছবে। এরপর কিন্তু তারা কাঁচপুর মোড়, তারাবো, বরফা, ভুলতা, গাউছিয়া, চানপাড়া হয়ে নরসিংদীর মাধবদীতে গিয়ে এই লং মার্চটি যাবে। এবং তারপর আমরা যেমনটি জেনেছি সেখান থেকে পাঁচদোনা, সাহেব প্রতাপ এবং ভেলানগর, ইটাখোলা, মারজাল, বারুইচা হয়ে লং মার্চটি পৌঁছবে ভৈরবে। এরপর ভৈরবে পথসভা একটি করবে এই লং মার্চটি, তারপর কিন্তু আখাউড়া স্থল বন্দর অভিমুখে রওনা দেবে, এরকমটি জানিয়েছে এই যারা আয়োজন করেছে বিএনপির তিন সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল। এবং আমরা যেমনটি আপনাদেরকে জানিয়েছিলাম, তাদের এই লং মার্চের জন্য কিন্তু যে গাড়িগুলো সেগুলো প্রস্তুত করা হয়েছে এবং যতদূর আমরা জেনেছি যে তারা ট্রাক যোগে রওনা দেবেন। এবং সকাল থেকেই কিন্তু বিভিন্ন ইউনিট থেকে যেমনটি বলছিলাম যে নেতাকর্মীরা আসছেন এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু তারা এই লং মার্চ একসাথে শুরু করার জন্য যোগ দিচ্ছেন। তাদের এই এখন কিন্তু বিএনপির নয়াপল্টনে তাদের মূল কার্যালয়ের সামনে বক্তব্য দিচ্ছেন তিন সংগঠনের নেতাকর্মীরা।
শহীদ জিয়া শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। লড়াই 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 চাই। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। মুজিববাদী রক্ত নয়।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
দর্শক, বিএনপির নয়াপল্টনের সামনে বক্তব্য রাখছেন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের দ্বারা নেতারা রয়েছেন, তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন এবং অল্প কিছুক্ষণের মধ্যেই তারা এই লং মার্চটি শুরু করতে চান।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং দক্ষিণ বিএনপি সহ। আমাদের আজকের এই অন্যায়ের প্রতিবাদী লং মার্চ, এই লং মার্চ আগরতলা অভিমুখে যাবে। আপনারা যারা আজকে অংশগ্রহণ করছেন, আপনারা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন। আপনারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে থাকবেন। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার অকুতোভয় সৈনিক হয়ে থাকবেন। ভাইরা আমার, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের অগ্র সৈনিক, একজন আপাদমস্তক সংগ্রামী যোদ্ধা, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, চলমান গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের অকুতোভয় সৈনিক জননেতা রুহুল কবির রিজভী আহমেদ আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন জননেতা রুহুল কবির রিজভী আহমেদ।
সংগ্রামী বন্ধুরা, আজকের পৌষের এই শীতের সকালে মৃদু মৃদু সূর্যালোকের মধ্যে এই বিশাল সমাবেশ আমার মনে হয়েছে। এখানে যারা বক্তব্য রেখেছেন এবং তাদের যে বক্তব্যের মধ্যে যে অঙ্গীকার, সেই অঙ্গীকারে আবার মনে হয়েছে কবি শামসুর রহমানের একটি কবিতা, তরুণ যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। এদের এই গ্রন্থিল পেশি দুর্বার গতিতে দেশ রক্ষার জন্য ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া সীমান্তের দিকে তারা এগিয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, এদের এগিয়ে যাওয়া আবার মনে পড়ছে সেই আলফ্রেড টেনিসনের কবিতা, cannon in front of them, cannon in front of them, cannon in left of them, cannon in front of them, cannon in right of them, into the valley of death. ওদের সামনে কামান, ওদের ডানে কামান, ওদের বামে কামান, ওরা মৃত্যুর উপত্যকা দিয়ে এগিয়ে যাচ্ছে দেশকে রক্ষার জন্য। এইটা আবার মনে হয়েছে। বন্ধুরা, আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগী এবং অঙ্গ সংগঠন তিনটি আজকে এই নিজেরা একত্রিত হয়ে মুষ্টিবদ্ধ হাত আকাশের দিকে তুলে আখাউড়ার দিকে এগিয়ে যাচ্ছে। এদের এই চেতনা তো বাংলার মহান যে সমস্ত নেতা যারা আমাদের স্বাধীনতা যুদ্ধ থেকে প্রেরণা দিয়েছে, পরবর্তীতে দেশ রক্ষার প্রেরণা দিয়েছেন, তাদের সন্তান হচ্ছে এরা। মুন্না, নয়ন, জিলানী, আমাদের রাজীব হাসান, রাকিব এবং নাসিররা, এরা হচ্ছে তাদের সন্তান, বাবা ভাসানীর সন্তান, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের সন্তান, ওরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, ওরা দেশ নায়ক তারেক রহমানের সন্তান, আদর্শের সন্তান। এরা তো এই চেতনা তৈরি করেছেন আগে। আমরা রক্ত দিয়ে এসে যে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দিব। আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করবো, এই রক্ত আমাদের মাঝে নেই। বন্ধুরা আমার, আজকে যারা এখানে অঙ্গীকারবদ্ধ বক্তব্য রেখেছে তাদেরকে আবার বলা হয়েছে একজন বর্তমান যুদ্ধের sector commander, Munna sector commander, Jilani sector commander, আমাদের রাকিব সেক্টর কমান্ডার, আমাদের নয়ন সেক্টর কমান্ডার, আমাদের রাজীব হাসান সেক্টর কমান্ডার, আমাদের নাসির সেক্টর কমান্ডার। এই সেক্টর কমান্ডারদের নেতৃত্বে আপনারা এগিয়ে যাচ্ছেন সীমান্তের দিকে। তাদের বক্তব্যের মধ্যে দিয়ে আবার বলা হয়েছে সেই বিখ্যাত মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতার ঘোষণা, তারা যে অঙ্গীকার করেছে আবার বলা হয়েছে সেই বিখ্যাত আর্টিকেল অফ ইন্ডিপেন্ডেন্স। ওদের বক্তব্যের মধ্যে সেই স্বাধীনতার যে অনুচ্ছেদ, সেই অনুচ্ছেদের অঙ্গীকারগুলো রয়েছে তাদের এই বক্তব্যের মধ্যে। সুতরাং আজকে দিল্লির যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা জেনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক নারী, এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা 16 বছর তাকে সমর্থন দিয়েছ। আজকে ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ, অথচ ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক। তারা ভুটান, তারা নেপাল, তারা কি বলে যে মালদ্বীপ, শ্রীলঙ্কার লোকরা নিজের কথাই চলুক, দিল্লির কথাই চলতে হবে। বন্ধুরা আমার, ওরা বাংলাদেশের মানুষের রক্তের যে তেজ, তাদের যে আত্মশক্তি, তাদের যে বীরত্ব, তাদের যে তৃপ্ত পদবিক্ষেপে এগিয়ে যাওয়ার যে ঐতিহ্য, এইটা দিল্লির সাউথ ব্লক ওরা বুঝতে পারেনি কি পরিমাণ তাদের রক্তের ধমনীতে বীরত্বের প্রবাহ চলছে। তাই সুতরাং বন্ধুরা আবার আমরা বলেছি, যে আমাদের এখানে নাকি শান্তিরক্ষী বাহিনী পাঠাবে। ওদের একজন নেতা বলেছে তারা চট্টগ্রাম দাবি করবে। ওরা চট্টগ্রাম দাবি করলে আমরা আমাদের যে নবাবের জায়গা ছিল বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা দাবি করতে পারি না? আমরা সেই জন্য দাবি করেছি। মমতা ব্যানার্জি তিনি খুব মন খারাপ করেছেন, হ্যাঁ আসেন উড়িষ্যা বিহার দখল করতে, হ্যাঁ আমরা তো আর ললিপপ খাবো না, তো আপনার চট্টগ্রাম দখল করতে আসেন, আমরা কি আমলকি খাবো নাকি আমরা চানাচুর খাবো? আমরা সেটা খাবো না। আমরাও আমাদের শক্তি, আমাদের দেশ, আমরা আমার দেশকে রক্ষা করবো। বন্ধুরা আমার, আমি লাস্ট একটি কথা বলছি। শেখ হাসিনা আদালতের মাধ্যমে জয় বাংলাকে জাতীয় স্লোগান করেছে। এটা এখন সাবজুডিস, এটা এখন আদালতে বিচার চলছে এই ব্যাপারে। কিন্তু আমার শুধু একটা অভিমত, ব্যক্তিগত অভিমত, বাংলা নামে একটা প্রদেশ আছে ইন্ডিয়া। জয় বাংলা বললে তো আমাকে মমতার জয় মনে হবে, বাংলাদেশের তো জয় না। পশ্চিম বাংলা নামে একটা প্রদেশ আছে না ইন্ডিয়াতে, আমাকে একটা প্রদেশের জয় বলতে হবে। আর বাংলাদেশ জিন্দাবাদ, আমার মানচিত্র, আমার আম গাছ, আমার কাঁঠাল গাছ, আমার শীতলক্ষ্যা, আমার ধলেশ্বরী, আমার পদ্মা মেঘনা যমুনা, আমার দোয়েল শ্যামা কোকিলের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা মানচিত্র সহ আমরা সেটি দেখতে পাবো। বন্ধুরা আমার, এটা বিচারাধীন, সুপ্রিম কোর্টের বিচার করবে, এটি আমার ব্যক্তিগত অভিমত জানালাম। আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা আপনাদের নেতাদের।